চাও, শ্বশুর শাশুড়ি মাই বাবা খেজমত আর স্বামীর খেজমত খান করিলিও। যে মহিলা স্বামীর খেজমত করতা নায়, বনি ইসরাইলর অউ মহিলার ঘটনা থাকি জানিয়া নেও, সব আমল আছে, স্বামীর খেজমত নাই, আল্লায় কইন ইতা রাখি না, সমঝি না। এর কিনে হক মানষর উপরে থাকে দুইটা, কয়টা? মাতো না, কয়টা? হক্কুল ইবাদত, বন্দার হক আর হক্কুল্লাহ, আমার আল্লাহর হক। নামাজ, রোজা, হজ, যাকাত, ইতা আল্লাহর হক। আর হক্কুল ইবাদত বন্দার হক, স্বামীর উপরে স্ত্রীর হক আছে কিনা? মাতো না। স্বামী যুদি চাইন ফিজিক্যালি রিলেশনর লাগি তান মহিলারে ডাকইন, বুঝরা সুশীল সমাজ, মহব্বতর লাগি ডাকছইন, বিবি কয় আসো, আর বিবিয়ে লেট করিলাইন, তো রসুলুল্লাহ ফরমাইন, ই বিবিয়ে ই ডাকো যুদি সাড়া না দেইন, তো স্বামীয়ে ডাকছইন আর বিবিয়ে সাড়া দেইন না, তে গুনাগার অইযিবা। স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখার কুনু সুযোগ নাই। বলে, রোজা তো দামি, স্বামীর অনুমতি না দিলে নফল রোজা অইতো নায়। স্বামীর অনুমতি ছাড়া নফল নমাজো থাকো, আর স্বামীয়ে ডাকইন, নফল নমাজ থাকি স্বামীর ডাকো সাড়া দেওয়া উত্তম। আমরার বেটিন্তে যে তাল বিতাল ধরছইন রে বাবা ভাই, খালি মসজিদর হুজুররে দিতে, "ও হুজুর, দোয়া করইন জানি আমার এগু ফুয়া ইচ্ছা বইতো।" ফ্যাক্টরিওয়ালা থাকতো না নি বা? মাতো না। দলান বাড়ি ঘর তো আছে তো আপনারার। ইটর ফ্যাক্টরি, ইট যে বানায়, ফরমা দেখছইন নি? ফরমা, ইটর ফরমা দেখছইন নি আপনারা? ফরমা যুদি বেঁকা অয়, তে ইট বেঁকা অইবো না সুজা অইবো? ইটর ফরমা ভালা অইলে ইট সুজা। পর্দানিশী মা বইন যারা পুশিদা করিয়া চলবা, ই পেট থাকি আল্লায় যে আওলাদ দিবা, খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরার স্বভাব পাইবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার স্বভাবর পরিচয় পাইবা। মরিয়ম আলাইহিস সালামর স্বভাবর পরিচয় পাইবা। আর যে পেটো পর্দা নাই, পুশিদা নাই, স্বামীর হক আদায় নাই, মাই বাবার হক আদায় নাই, শ্বশুর শাশুড়ির হক আদায় নাই, ই পেট থাকিয়া আব্দুল কাদির জিলানি অইতো নায়, হালাল জাদা অইতো নায়, এগু বেআক্কল হারাম জাদা অইবো। এর কিনে মা বইন, সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, ওয়াজ ঘরে ঘরে আপনারারে জমাইয়া এখান কথা কইলে, আল্লাহর ওয়াস্তে আপনারা মাইরে যেলা দেখবা, হড়িরে ওলা দেখবা, বাবারে যেলা দেখবা, শ্বশুরে ওলা দেখবা। আপনার স্বামীর মর্যাদা আপনার গেছে উত্তম। রসুলুল্লাহ ফরমাইন, আল্লাহরে সিজদা করার বাদে যুদি কইতা বেটিন্তরে, "ও বেটিন, তুমরা অইন্যরে সিজদা করো", তে প্রত্যেক নারী জাতি অকলরে কইলা মানে, "তুমরা স্বামীর কদমে সিজদা করো।" জোরে সুবহানাল্লাহ কউক্কা। ও ভাই, বিয়া করবা চাইরটা জিনিস দেখিয়া, কয়টা? যারা বিয়ার বাকি রইছো বা একটু জানিয়া নেও। বলে, ময়দা পাইছি আর দূর তুলছি না, অনেক সময় ময়দাও ডেম থাকে, আছে না? মাত্তা নাই? খারাপ পাইরা নি আমার এইটা?
চাইরটা জিনিস দেখিয়া বিয়া রাসূলুল্লাহ কইছইন। কে কইছইন? প্রথমত দেখবা আপনে যে মহিলারে আনতা, ই মহিলার পয়লাউ দেখতা আমল জুইত আছে নি, পয়লা আমলও গুরুত্ব। পয়লা মহিলার আমলও দিতা, এরপরে মহিলার সৌন্দর্য দেখতা, এরপরে খানদান দেখতা, এরপরে সম্পদ দেখতা। আমরা আমলও চাই না, খানদানও চাই না, খালি ময়দা অইলে লইয়া দৌড় আরম্ভ করি দেই। যে বিয়াত মুরব্বি নাই, ই বিয়াত রহমত নাই। 100-র মাঝে 90% বিয়া কুনাকুনি বন্দে দিয়া টিয়া, আর দুই চাইরটা বিয়া অয় রাস্তা বায় গাড়ি দিয়া। বুঝছইন নি কুনাকুনি? আর ভাঙ্গিয়া বুঝাইতাম নি, ইতা তো বুঝরা। ফুয়াইন ফুড়িন দেওয়ান অই গেছইন। কাইলকু পাইছইন নি নিউজ? শিলাম দেখছইন নি আপনারা? মিডিয়ার ভাইয়াইন মাতো না কেনে? শিলামর নিউজ দেখছইন নি? লাল বাত্তি জ্বালাইছইন ইতায়। কিতাত বাত্তি? লাল বাত্তি জ্বালাইছইন। ইতার মা বাবা নাই নি বা? আমার কলেজো পড়রা ফুড়িরে দিলাইলাম অ্যান্ড্রয়েড সেট। আমার ই ফুড়িয়ে অ্যান্ড্রয়েড সেট দি কিতা করের আমি খবর লইছি নি? ও মাই, তুমি দেখো না তুমার ফুড়ির খবর জাগাত আছে নি? ইখান তুমি দেখো না। শেখ সাদিয়ে দে বাপে বেটা গাছে গোটা মায়ে জিগাই গিয়ে কইলা, "আমার ফুড়িরে সংশোধন করা তো আমার কর্তব্য। আমি দেখি না আমার ফুড়ি কতটুকু আছে, কলেজর পড়া হাছা অর নি। আমার ফুয়া 12টা বাদে ঘরো বাত্তি জ্বলে, কবলর তলে মোবাইল টিপায়, জিকার করছে নি বুলে, 'ও বা, তোর ফজরর নমাজ কুনবায় যায়?' বাবা, ইতা কিতা লাগাইলে তুই? কিতা লাগাইলে বাবা?" তো প্যারে হাজিরিন, স্বামী স্ত্রীর অধিকার এমন এক অধিকার। আইয়ুব আলাইহিস সালাতু সালামর ইতিহাস মনো করি দেখো, আমার আল্লায় আইয়ুব নবীরে বড় পরীক্ষা করছইন। وأيوب إذ نادى ربه رب أني مسني الضر وأنت أرحم الراحمين فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين। বড় এক পরীক্ষা আল্লায় করলা আইয়ুব আলাইহিস সালাতু সালামরে। তান সারা বংশর মানষে তানরে ফালাইয়া গেলা গি, আল্লায় এক বেমার দিলাইলা দয়াল নবী আইয়ুব আলাইহিস সালাতু সালামরে। এ বেমার দিলা, ই বেমার থাকি দেখা গেল এক পর্যায়ে শরীরও পচা আরম্ভ অইগেল, শরীর থাকি দুর্গন্ধ ছড়া আরম্ভ অইগেল। নবী অকলর শানে কইয়ার, ই দুর্গন্ধ কেউ যদি নাক তুলা মারি দিন ইমান যাইবো গিয়া। দুর্গন্ধ ছড়া আরম্ভ, প্রতিবেশী তান আপনজন অকল হরি হরি গেলা গিয়া, একে একে হরিয়া গেলা গিয়া। প্রাণর বিবি রহিমায় তো আর হরিয়া যাইন না। প্রাণর বিবি রহিমায় ফালাইয়া যাইন না। কইরা, "আমার স্বামীরে আমি ফালাইয়া যাইতাম নায়।" আতর পাঁচটা আঙ্গুল দিয়া উপমা করো। অউ দেখো বাবা, ভাই, মাই, বইন, সারা আগলা আগলা।
স্বামী স্ত্রীর সম্পর্ক, যেই দিন থাকি আল্লাহর বান্দিরে তুমি কাবিল তোয়া কইয়া নিলিবায়, এই দিন থাকি মরণ পর্যন্ত নেককার বান্দি যদি অই যায়, বিপদেও স্বামীর পাশ ছাড়বে না। ফুয়ায় বিয়া করে চন্দনপুর, বউ লইয়া থাকে উপশহর, মাতো না। ফুড়ি বিয়া দিছে বিয়ানীবাজার, গেছে জামাইর বাড়ি, সারায় ফালাইয়া ফেয়ে গেল। বুড়িয়ে ফালাইয়া বুড়া বেটা থইয়া যায় না, কয়, "না, না, সারায় যাইন যাউক্কা, আমি আমার সঙ্গী ফালাইতাম নায়।" সারা বংশর মানষে ফালাইয়া গেলা। বিবি রহিমা কয়, "না, না, না, প্রাণর স্বামী ফালাইয়া যাইতাম নায়।" তফসিরর কিতাবে সাক্ষী দিল, এমন এক অবস্থা অইল, বিবি রহিমায় কুনু কুনু সময় মুখ দিয়া তান পিঠি থাকি বদ বার করিয়া ফালাইতা। মাগো, বিবি রহিমার জীবন খান একটু দেখো না গো মা, স্বামীর খেজমতটা কিলা করলা। আমার ভাই ফজরর নামাজ হয় না, ও মাই, সকালে একটু উঠি যাও না, আগুয়ান একটু গরম পানি আমার ভাইরে দিয়া নমাজ।